তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো নজর দোষের ঝাড়ন মন্ত্রের সম্বন্ধে। কখনো যদি আপনার স্ত্রী হতে পারে বা আপনার কন্যা বাইরে থেকে যখন ঘরে ফিরেছে তখন দেখবেন নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। দেখবে কি খেতে অরুচি, খিদে থাকা সত্ত্বেও খেতে চাইবে না। যদি কোনো বড় মহিলার হয় দেখবে কি বমি বমি ভাব, কারোর সঙ্গে ভালোভাবে কথা বলবে না, কুনজর এমন প্রভাব। আমি বলবো এই মন্ত্র কণ্ঠস্থ করে রাখেন, রাখলে হবে কি আপনার প্রত্যেক সময়ে আপনার কাজে লাগবে। কুনজরের ব্যক্তি এতটাই খারাপ প্রভাব, যার ফলে দিনের পর দিন শুকিয়ে যাবে। সেই শিশু সন্তান যদি হয় খেতে চাইবে না, সে শুধু কাঁদবে, খুব এমন জেদ করবে যাতে আপনার রাখা মুশকিল, এমন এমন কিছু দাবি করবে যা আপনার দেওয়াও সম্ভব হয় না। যদি বড়দের হয় তো দেখবে কি খেতে রুচি লাগছে অথচ খেতে পাচ্ছে না, সবসময় পেট ফুলে রয়েছে, পেট ভরে রয়েছে, অথচ খুব খিদে লাগছে, খেতে পাচ্ছে না। সেই নজর দোষ ঝাড়াতে কিন্তু আপনারা এই মন্ত্র একবার দেখে দেখে পড়ে রুগীর মাথা থেকে পা পর্যন্ত ফুঁক দিলে কিন্তু সেই রুগী কিন্তু সেই কুনজর থেকে কিন্তু মুক্তি পাবেনই। আপনারা যদি এই মন্ত্র শিখে নেন বা শেয়ার করে দিন আপনার কোনো আত্মীয়র কাছে, তাহলে হবে কি কখনোই কোনো গুণিনের কাছে যেতে হবে না, আপনারা ঘরে বসে এই ক্রিয়া করে নিতে পারবেন। এই ক্রিয়া বাচ্চা থেকে যে কোনো বয়স্ক পুরুষ বা মহিলার ওপরও এই ক্রিয়া করা যেতে পারে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। কোনো শুভ দিন দেখে মুখস্থ করে নিলে কাজ হবে। আর যখনই আপনার এই মন্ত্র পেয়েছেন আর আপনার পরিবারে কোনো ব্যক্তির ওপর কোনো নজর দোষ বা কোনো মহিলার ওপর, বিশেষ করে কোনো সুন্দরী মহিলার ওপর নজর দোষ বা কেউ কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করে রেখেছেন, আমি বলবো এই মন্ত্র একবার খাতায় দেখে দেখে যদি আপনারা ঝাড়ন ক্রিয়া করেন, সেই মহিলা বা সেই শিশু বা সেই ব্যক্তি আপনারা দেখবেন সুস্থ থাকবে। যদি যে মন্ত্র দেওয়া আছে সেই মন্ত্রগুলো আপনারা দেখে দেখে যদি একবার পাঠ করেন, একবার ফুঁক দেন, তো অবশ্যই আপনাদের উপকার হবে। আপনাদের এই ক্রিয়া করতে গেলে যে কোনো দিন আপনারা করতে পারেন। আর বাজার থেকে তিনটে ময়ূরের পাখনা আনবেন, তিনটে বা পাঁচটা বা সাতটা এনে কোনো সুতো দিয়ে বেঁধে যদি আপনার বাড়িতে কারোর হয়, রোগীকে সামনে বসিয়ে একবার মন্ত্র পড়তে পড়তে একবার ফুঁক দিলেন মাথা থেকে পা পর্যন্ত, আর সেই ময়ূরের পাখনা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত আপনার একবার বুলিয়ে মাটিতে ঝেড়ে দিলেন, কুনজর ব্যক্তির হাত থেকে কিন্তু তৎক্ষণাৎ কিন্তু রক্ষা পাবে। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দিলাম, আপনারা দেখে নেন, শুধু মুখস্থ করে রাখেন, আপনার সারা জীবনেই কাজে লাগবে। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।